সফলতা কখনো আপনাকেই ধরা দিবে না। আপনি যদি মনে করেন সফলতার পথ খুবই শর্টকাট একটা পথ, তাহলে আপনি মস্ত বড় ভুল করবেন। এই প্রফেশনালিজমের যুগে, এই বর্তমান সমাজ ব্যবস্থায়, বর্তমান চাকরির বাজারে বা এই তথ্য প্রযুক্তির যুগে আপনি যদি মনে করেন যে আপনার কর্মক্ষেত্রে অংশগ্রহণ করাটা অপেক্ষাকৃত অনেক সহজ, আপনি যদি মনে করতে পারেন যে আপনার মামা আছে, খালু আছে, কিন্তু আপনার অফিসের কাজগুলো সেটা হয়তো সরকারি চাকরিতে আপনি এইগুলো উদাহরণ দিতে পারবেন, কিন্তু প্রাইভেট সেক্টরে আপনার কেরিয়ারের স্বর্ণ যুগ চলছে। আপনার যদি স্কিল থাকে, আপনি যদি নিজের কনফিডেন্স লেভেল অনেক বেশি থাকেন, মামা খালুরা আপনাকে আপনার অফিসের কাজগুলো এসে করে দিবে না। তিনশো পঁয়ষট্টি দিন আপনাকে কাজ করতে হবে আপনার নিজের যোগ্যতায়, নিজের যোগ্যতায় আপনাকে সেই কেরিয়ারের সর্বোচ্চ শিখরে যেতে হবে। আপনি সেজন্য আমরা অর্থাৎ Tapu Computer Training Institute, আমরা এখানে তিন মাস মেয়াদি, ছয় মাস মেয়াদি এবং এক বছর মেয়াদি আমরা কিছু কোর্সের আয়োজন করেছি। সেই কোর্সগুলো বিশেষ করে এক বছর মেয়াদি যেই কোর্সটা আছে, digital marketing course, graphic design course, video editing course, এই সকল এক বছর মেয়াদি যেই কোর্সগুলো আছে সেগুলো অনেক অনেক প্রো লেভেলের। আপনি নিজেকে যাচাই করতে পারবেন। আপনি ডিজিটাল মার্কেটিংয়ের কোর্সটা যদি করেন বা গ্রাফিক ডিজাইনের কোর্সটা যদি করেন, ভিডিও এডিটিংয়ের এক বছর মেয়াদি যদি সেই প্রো লেভেলের কোর্সটা করেন, তাহলে আপনার সেই লেভেলে কোনো অদক্ষতাই থাকবে না। আপনার সেখানে যত বাঁক রয়েছে, স্কিল ডেভেলপমেন্টের যতগুলো ফাঁক ফোকর রয়েছে, সেই সবগুলো ফাঁক ফোকর আপনার বিল্ড আপ হয়ে যাবে। আপনি প্রত্যেকটা ভিডিও এডিটিংয়ের বা গ্রাফিক ডিজাইনের প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আপনি স্কিল হবেন। আপনার পড়াশোনা আমরা করি, সেই ক্লাস ওয়ান থেকে আমরা অনার্স মাস্টার্স পর্যন্ত পড়াশোনা করি, আমরা জীবনে অনেক সময় ব্যয় করে দেই, কিন্তু কর্মমুখী শিক্ষার জন্য একটি বছর আপনাদেরকে অবশ্যই রাখতে হবে। আপনি যদি মনে করেন তিন মাস ক্লাস করে, ছয় মাস ক্লাস করে আপনি কেরিয়ারে সফল হয়ে যাবেন, এটা অনেক বড় ভুল একটি কথা। আমরা সেজন্য আপনাদের বর্তমানে যে বেকার জনগোষ্ঠী রয়েছে সেই বেকার জনগোষ্ঠীদের দিকে আমরা আমরা তাদেরকে অবজারভেশন করে আমরা চাই যে তাদের স্কিলটা ডেভেলপ হোক, তারা নিজেদের সেক্টরে নিজেরা ফ্রিল্যান্সিং করুক। সেই ফ্রিল্যান্সিংগুলো সে ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে নিজেরাই সে কাজগুলো খুঁজে নেবে, তাদেরকে কাজ তাদেরকে খুঁজে নেবে। আপনার যদি স্কিল না থাকে তাহলে সারা জীবন আপনাকে কাজের পিছনে দৌড়াতে হবে।
কেরিয়ার গঠন, কেরিয়ার বা উচ্চ লেভেলের জবের জন্য আপনাকে পিছনে মানুষের পিছনে পিছনে দৌড়াতে হবে। আর আপনি যদি একজন খুবই এক্সপার্ট মানুষ হতে পারেন, তাহলে কাজ আপনাকে খুঁজে খুঁজে, আপনি যদি সাত সমুদ্র তেরো নদীর ওপারেও থাকেন, তাহলে কাজ আপনাকে, দক্ষতা আপনাকে সেখান থেকে নিয়ে আসবে। এটা প্রুভেন। এটা আপনি যারা দক্ষতা সম্পন্ন লোক আছে তাদেরকে গিয়ে দেখেন, যারা স্কিল পারসন, যারা কর্মমুখী শিক্ষায় যারা অভিজ্ঞতা সম্পন্ন, তাদেরকে আপনি খোঁজ নিয়ে দেখেন তারা কেউ বসে আছে কিনা। যদি তারা বসে থাকে তাহলে তাদের একান্ত পার্সোনালি কোনো কারণে তারা বসে থাকতে পারে, এছাড়া অন্য কোনো কারণই নাই যে একজন দক্ষতা সম্পন্ন ব্যক্তি, কারিগরি দক্ষতা সম্পন্ন ব্যক্তি কোনো মানুষ বসে থাকতে পারে না, বেকার থাকতে পারে না। জেনারেল শিক্ষিত ব্যক্তি বসে থাকতে পারে, বেকার থাকতে পারে, কিন্তু কোনো কারিগরি শিক্ষায় কোনো প্র্যাকটিক্যাল নলেজ সম্পন্ন কোনো ব্যক্তি বসে থাকতে পারে না। আপনাদের সকলকে আমন্ত্রণ, আমাদের সাথে সরাসরি এসে কথা বলবেন। Tapu Computer Training Institute আমাদের এক বছর মেয়াদি যে কোর্সটা রয়েছে সেটার কোর্স কারিকুলাম আপনাদের সাথে শেয়ার করা হবে। আপনি কিভাবে কোর্সগুলো করবেন, কি কি বিষয় শিখবেন, কি কি স্টেপ বাই স্টেপগুলো আপনি সেই নলেজগুলো গ্যাদার করবেন, তার বিস্তারিত আমরা আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। আমরা চাই আমাদের ভিত মজবুত হোক, আপনাদের ভিত মজবুত হোক। আপনারা যাতে কনফিডেন্টলি এক বছর পরে বলতে পারেন যে আমি এই বিষয়ে এক্সপার্ট, আমি এত টাকার নিচে জব করব না, আপনি এটা বলতে পারবেন, কনফিডেন্টলি বলতে পারবেন। আপনি ক্লেম করতে পারবেন যে এত টাকা আমার স্যালারি, আপনারা কেউ নিলে নেন, না নিলে আমার কাছে আরও অনেক লোক আছে, তারা আমাকে হায়ার করবে। আপনাদের সাথে দেখা হচ্ছে শীঘ্রই, আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে, আমাদের গুগল গুগলে বা ফেসবুকে, ইউটিউবে আমাদের তপু কম্পিউটার লিখে সার্চ করলে আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানা যাবেন। এছাড়া তো আমাদের কন্ট্যাক্ট নাম্বার রয়েছেন, সেই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।